হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি।
সরিষা শাক ভাজি রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, সরিষার শাককে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে আরও নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা, লবণ ও সয়াবিন তেল।
প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষা শাকগুলো দেওয়া হলো, পরিমাণ মতো লবণ, ঢাকনা দিয়ে ঢেকে এখন 15 মিনিট জাল দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলাতে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হচ্ছে। সরিষা শাক সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে শাকগুলোকে তেলে দিতে হবে। কড়াইয়ের মধ্যে এখন সয়াবিন তেল দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে সিদ্ধ করা সরিষার শাক। এভাবে ছুরির সাহায্যে শাকগুলোকে 2 মিনিট ভেজে নিব। রেসিপিটা তৈরি।
এই ছিল রেসিপি সরিষা শাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।